মতো মুক্তি যখন বাষ্ট নয়ন জলে আদর ডালে খাড়ে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে বলবো আমি এ কথা কেমনে চাঁদের মতো মুক্তি যখন বাষ্ট নয়ন জলে আদর কইরা মৈশা দিকাম ডালে কাডে আইশা পাশে বৈশা জরাই তো এই বুকে বলবো আমি এই কথা কেমনে তবে ভালো কেন বাঁচিলা স্বপ্ন কেন দেখাইলা ভালো কেন বা ছিল তবে ভালো কেন বাঁচিলা স্বপ্ন কেন দেখাইলা ভালো কেন বা ছিল লাল শাড়ি ফোরিয়া কন্যা রক্ত আলতা পায় আহা মাছো জল মে শাইলা দিলা না বিদায় তুমি ও চাইলা না সইলা গেলা হাই জানি আজ রাতে হইবা পরের না ভাইবা চন্দে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া শেষ দেখা দিলা ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ সারি পাইবা শুধু আমাই সপনে চান্দে হারার পাল্কি কইরা যখন গেলা সামনে দিয়া শেষ দেখা দিলা নাই আমার দেখবা তুমি চইলা গেছি জগৎ পাইবা শুধু আমায় সপনে তুমি কান্দিয়া ডাকিবা না পাইবা কান্দিয়া ডাকিবায় আমারে তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা কান্দিয়া ডাকিবা আমারে লাল সারি পহরিয়া কন্যা রক্ত আলতা পাই আহা মাচো খেরে জল না বিদয় তুমি চাইলা না একবার গেলা হাই জানি হাজিরাতে হইবা পরের আরে ভাইবোন